আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে, ইমিডিয়েট গার্মেন্টসের সঙ্গে, যেটা একটা ফিড মিল, কাজ চালু। কাজ চালু বলতে এটার ফ্যাক্টরি রানিং হয়ে গেছে। এদিক দিয়ে হলো যে ফুলবাড়িয়া বাজারের রাস্তা, এদিক দিয়ে লন্ডন বাজারের রাস্তা। এটা হচ্ছে চায়না একটা গার্মেন্টস। এই গার্মেন্টসের পর থেকে এই 36 শতাংশ একটা জমি ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে, নিষ্কণ্ঠ জমি, কাগজপত্র সব ভালো, আমাদের নিজস্বভাবে চেক করা আছে। এটা এখানে আছে 36 শতাংশ জমি এই ফ্যাক্টরির জমির পরে ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে। এই যে রাস্তাটা, এই যে বাউন্ডারি শেষ, জমি শুরু। এখানে যে জমিটা আছে খুবই সুন্দর একটা পরিবেশে, খুবই সুন্দর একটা জমি, মাত্র আপনার 2 লক্ষ টাকা শতাংশ চাচ্ছি, আপনারা দরদাম করতে পারবেন। এই যে জমিটা, এটাই খুঁটি গাড়া আছে, সীমানা করা আছে। এই যে খুঁটি, এইখান থেকে রাস্তার একরের জমি বাদ দিয়ে জমি মাপ দেওয়া হবে। রাস্তা থেকে নিচু জমি, কিন্তু পিচ ঢালাই রাস্তা আর হচ্ছে ফ্যাক্টরি হওয়ার সুবাদে জমির দাম বাইরে গেছে। ফুলবাড়ি এই কাহিনীটাই হবে, কারণ ফুলবাড়ির বেশ বড় বড় কিছু ইন্ডাস্ট্রি ঢুকছে, যেমন এটা চাইনিজরা ঢুকছে, এখানে ওরা জমি বড় করতেছে, ওরা ওদের জমি আছে, ওরা প্রজেক্টও বড় করে করবে। তো এই যে জমিটা দেখতেছেন, ওই যে কালো গরুটা যে দাঁড়ানো, এটার পিছিয়ে যে খুঁটি, ওই পর্যন্ত যাবে 35 শতাংশ, সরি 36 শতাংশ। এই যে খুঁটি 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 দিয়ে এই যে রাস্তার মুখ নিয়ে আসবে জমিটা। পছন্দনীয় একটা জমি। আর এইখানে সম্পূর্ণ জমিতে মাটি ফেলাইতে আপনাদের 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হবে। এটা আমরা নিজ দায়িত্বে ফালাই দেবো, আপনারা যদি কনফার্ম করেন। এটা একটু ইমিডিয়েট সিদ্ধান্ত নিতে হবে। আমাদের বেশ কিছু ক্লায়েন্ট এটা অলরেডি দেখছে, আমরা দেখাইছি সেই সুবাদে। এই লেভেল করতে চাইলে আপনার 4 ফিট ফালাইলে হবে, এই লেভেল করতে চাইলে 5 ফিট ফালাইতে হবে। তো এই জমিটা খুবই সুন্দর একটা জমি। আর এখানে গাজীপুরে সবাই জানেন পানি ওঠার কোনো প্রশ্নই ওঠে না, পানি কখনোই ওঠে না। এই ফ্যাক্টরির অপোজিটে 500 শতাংশ জমিতে আগে দেখাইছি, পিছনে একটা জমি দেখাইছি, এইটা একটা দেখাইলাম 1.5 লাখ। ওটা বড় জমি, সেই সুবাদে 1 লাখ, এটা হচ্ছে 2 লাখ। দরদাম করতে পারবেন, সমস্যা নেই, পছন্দ হবে আশা করি। এটা পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে ফ্যাক্টরির সাথে রুম ভাড়ার চাহিদাও বাড়বে, বুঝতেছেন আস্তে আস্তে। কেউ যদি মিনি গার্মেন্টস টার্মেন্টস করতে চান করতে পারেন, জমিটা নিতে পারেন। পেপার চাইলে আপনারা আগে চেক করতে পারেন আমাদের কাছ থেকে। পেপার নিয়ে আমরা কোনো সন্দিহান রাখি না। পেপার ভালো না থাকলে কখনোই জমি বেচা কিনা হয় না, এটা হয় মাথায় রাখতে হবে যে পেপার ভালো না থাকলে জমি বেচা কেনা না, খামাখা ওইটা দেখায় আমাদের লাভ হবে না। তো সব মিলিয়ে এটা পছন্দনীয় একটা প্রজেক্ট। পছন্দ হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কাগজের ব্যাপারে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন, আগেই জমির কোনো কিছু না দেখে একটা কমেন্ট করে বসবেন না। আশা করি বুঝতে পারছেন যে জমি আশা তো করি পছন্দনীয় একটা জমি। তারপরেও দেখেন একটু যদি ইমিডিয়েট সিদ্ধান্ত নিতে পারেন এটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করেন।
এই যে ফ্যাক্টরি, একদম কাজ চালু ফ্যাক্টরি, চাইনিজ গার্মেন্টস। পছন্দ হলে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।